Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে জানাই সুস্বাগত। এখন বাজে রাত্রে নয়টা আর আমি সাজুগুজু করে রেডি, যাম হয়েছে বিয়ে বাড়ি। তো এদিকে বিয়ে বাড়ি যাওয়ার লেগে প্যাকেট করে নিয়েছি সে গিফট, আর গিফটটার মধ্যে আছে ডিনার সেট। যাম হয়েছে হাজব্যান্ডের বন্ধু রিসেপশনে, তো বাড়ির পাশেই। আর এদিকে আছে ফটো ফ্রেম, আর এদিকে আছে ডিনার সেট। তা এইগুলি দিয়ে বইছে আমার হাজব্যান্ডের বন্ধু বান্ধব তারা। আর এদিকে তোমার ছেলেও রেডি হয়েছে গা, আমিও রেডি, শাশুড়ি যাইব, শাশুড়ি মাও রেডি, তো আমিও রেডি হয়েছি। আমার ফাইনাল লুকটা তোমরা দেখাইতেছি সবটা। তাই বলছে গেছি গা বিয়ে বাড়ি। এদিকে আসিয়া দিই তারা বন্ধু বান্ধবের গ্রুপ তারা দিয়েছে ফটো ফ্রেম, ফটো তারা দিয়েছে ফটো ফ্রেম আর এসে ঘড়ি। আর পাড়ার যে বন্ধু বান্ধবগুলি আছে তার গিফট আছে আমরা বলে তারা দিব কিছুক্ষণ পর। তো এদিকে হাজব্যান্ড তার বন্ধু বান্ধবের সঙ্গে নাচানাচি করতে ব্যস্ত, তো শাশুড়ি মা নাচানাচি করতে ব্যস্ত তার বান্ধবীদের সঙ্গে, তার ছেলেও নাচানাচি করতে ব্যস্ত আমার ছেলের বন্ধু বান্ধবের সঙ্গে। তাই আমি বয়সীরা দেখতেছি ছেলেও নাচানাচি করতে ব্যস্ত আছে তার বন্ধু বান্ধবের সঙ্গে। আর বক্স মেশিন চালানো আছে, ডিজে চালানো আছে, তারা খুব এনজয় করতেছে। তা আমি এদিকে বয়ে বয়ে দেখতেছি আর ভিডিও করতেছি।
জানি মজা রে হায় হায় হায়, বলিয়ে না জুরি কুড়ি বালি উমর কা প্যার দিয়ে যা, বলিয়ে না জুরি কুড়ি বালি উমর কা প্যার দিয়ে যা।
তো দেখো এদিকে আমি বয়ে রয়েছি, বয়ে বসে সেটা ভিডিও করতেছি, তার নাচানাচি করতেছে, ওইগুলিও এনজয় করতেছি। তো এখন যাবো খাওয়া দাওয়া করতে, খাওয়া দাওয়া করে যাবো বাড়ি। টাটা, ভিডিওটা এখানে শেষ।